এ কি, সামনে এটা কি পড়ে আছে? দেখে তো মনে হচ্ছে ব্যাগ। যাই তো গিয়ে দেখি কিসের এটা ব্যাগ। এ তো অনেক ভারী, দেখি তো এই ব্যাগের ভিতর কি আছে। এ তো দেখতেছি অনেক টাকা, এত টাকা এই ব্যাগের ভিতর। তাছাড়াও আরো মনে হচ্ছে কিছু দরকারি কাগজপত্র। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি ব্যাগে চেন লাগিয়ে। যদি এটা কারো ব্যাগ হয়, সেরকম কেউ আসে তাহলে তাকে দিয়ে দেবো। এখানে দাঁড়িয়ে থাকি তো 1 ঘন্টা 30 মিনিটের মতো, প্রায় তো 1 ঘন্টার বেশি হয়ে গেল। যাই এবার বাসায় যাই, এই টাকাগুলো নিয়ে বাসায় যাই। আচ্ছা আমি কি কি কিনবো? আমার তো অনেক দিনের শখ একটা বাইক কেনা, তো প্রথমেই একটা আমি বাইক কিনবো, খুবই সুন্দর দেখে। আর মায়ের জন্য কিছু কিনবো, বাবার জন্য কিছু কিনবো, আর গয়নার জন্য তো খেলনা কিনতেই হবে। আর ময়না দেখি ও কি চায়। যাই যাই তাড়াতাড়ি করে বাসায় যাই। এতগুলো টাকা। গিন্নি, ও গিন্নি, কোথায় তুমি? জমি বাড়িতে যা ঘাস হয়েছিল না, আজকে ঘাসগুলো পরিষ্কার করে আমি একদম ক্লান্ত। এই তো আমি এখানে রান্না বান্না করতেছি, যাও তুমি গোসল করো এখন, তাতে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে রান্না বান্না। হ্যাঁ গিন্নি, আগে গোসল করাই নিব, খুবই গরম লাগতেছে আমার। যাই আমি গোসল করে নিয়ে আসি। মা, ও মা, কোথায় তুমি মা? আরে মিন্টু, তুই এত তাড়াতাড়ি ফিরে আসলি? যাওয়ার সময় তো তুই তো বলে গেলি যে তোর আসতে আজকে অনেক দেরি হবে। আর তোর হাতে ওটা কিসের ব্যাগ? হ্যাঁ মা, এখনই বলতেছি, তার আগে গয়না তো যা তো বোন, বাইরের গেটটা একটু লাগিয়ে দে, যেন লোকজন যেন না যেন আসতে পারে। হ্যাঁ ভাইয়া দিচ্ছি আমি, কিন্তু তোমার হাতে ওটা হলুদ হলুদ কিসের ব্যাগ ভাইয়া? আরে বলতেছি বলতেছি, যা তুই আগে গেটটা লাগিয়ে দিয়ে আয়। মা তুমিও বারান্দায় আসো। আরে মিন্টু, তুই এরকম তাড়াহুড়ো করতেছিস কেন? আর ব্যাগই বাকি আছে। যাই, যখন বারান্দায় যাইতে বলতেছে। মা, এই ব্যাগের ভিতর অনেক টাকা আছে, আজকে রাস্তায় কুড়িয়ে পেলাম। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, যদি কেউ আসে তাহলে দিয়ে দিব, কিন্তু কেউ আসেনি আর কেউ দেখেনি, তাই ব্যাগটা বাসায় নিয়ে আসলাম। ও সে কি, ব্যাগের ভিতর অনেক টাকা, দেখি তো গিয়ে। সত্যি তো এখানে অনেক টাকা। ও মা, আসলে তো ওইখানে অনেক টাকা। এই টাকাগুলো দিয়ে আমার অনেকগুলো খেলনা হবে। কি মজা, কি মজা, সুন্দর সুন্দর খেলনা কিনবো আমি, কি মজা। হ্যাঁ গয়না, তার সাথে আমি কিছু ঘরের জন্য ফার্নিচার কিনবো। সাথে আমার গলাটাতে কতদিন ধরে ফাঁকা পড়ে আছে, গলাটার জন্য কিছু অলংকার কিনবো। হ্যাঁ মা, কিন্তু সবার আগে আমি একটা বাইক কিনবো। অনেক দিনের স্বপ্ন আমার বাইক কেনার। রোজ রোজ এই টেম্পুতে আর বাসে চড়তে আমার আর ভালোই লাগে না, আগে একটা বাইকই কিনবো।
আরে গিন্নি, কি হয়েছে কি? খাবার দাবার তো খোলো, এখানে বসে কি করতেছো তোমরা? আমার তো খুব খিদে লেগেছে।
আরে দাঁড়াও, খাবার দাবার তো খুলবো অবশ্যই, আগে দেখো না এই ব্যাগের ভিতর কত টাকা, সবগুলো আজকে মিন্টু কুড়িয়ে পেয়েছে রাস্তায়। তাই ভাবতেছি আজ কি কি কেনা যায়, লিস্ট করতেছি। তোমার কিছু লাগবে নাকি গো? তোমার কিছু লিখতে হবে? তোমার যদি কিছু লাগে তাহলে তুমি বলতে পারো, এখানে লিস্ট করা হচ্ছে।
কুড়িয়ে পেয়েছিস ঠিক তো মিন্টু, না আবার কোথাও থেকে চুরি টুরি করেছিস? না বাবা, তুমি যে কি যে বলো না, তোমরা কি আমাদেরকে এই শিক্ষা দিয়েছো? অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু কেউ আসেইনি, তাই বাসায় নিয়ে এসছি বাবা। কেনার তো অনেক কিছুই বাকি আছে গিন্নি, কিন্তু এই টাকা দিয়ে কি কেনা ঠিক হবে?
কি যে বলো তুমি, মিন্টু তো টাকাটা তো কারো তো বাসা থেকে তো নিয়ে আসেনি, ও তো রাস্তায় কুড়িয়ে পেয়েছে, তো কেনা কেন ঠিক হবে না শুনি?
তাও গিন্নি, এখান থেকে কি আমাদের টাকা খরচ করা উচিত হবে কি না?
গিয়ে অনেক কিছুর কেনা বাকি আছে, তো গিয়ে সব কিনে নিয়ে আসি না, চলো একদিন সময় করে যাই।
জানি না, যে লোকের টাকাটা হারিয়েছে সে নিশ্চয় টাকার সুখে দিশেহারা হয়ে আছে, আর তোমরা এদিকে ওই টাকা নিয়ে ভাবতেছো যে কি কি কিনবা। ভেবো একটু আগে, ভেবো তো যে আমরা এই টাকাটা আদৌ খরচ করব না এটা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আবার এই কথাটাও সত্য যে আমাদের বাসায় অনেক কিছু লাগবে, ফার্নিচার, আবার গয়নার জন্য খেলনাপাতি, আমারও কিছু দরকারিও, কিন্তু আগে ভাবো তোমরা কি করা যায় এই টাকাটা নিয়ে। আগে তোমরা আগে টাকাটা গুনো তো যে এখানে কত টাকার মতো আছে প্রায়।
আরে ময়নার বাবা, গুনতেছি, কিন্তু এখানে মনে হচ্ছে 1 থেকে 1.5 লাখ টাকা তো হয়েই যাবে।
ও, তাহলে তো অনেক টাকা।
মা, ও মা, কোথায় তুমি? আজকে তো কত রোদ পড়েছে আর কতই না গরম পড়েছে, আমাকে একটু পানি খাওয়াও না মা, আমার খুবই তৃষ্ণা পেয়েছে। আর তোমরা এখানে সবাই মিলে কি করতেছো মা বাবা?
এই তো ময়না চলে এসেছে। ময়না, তোর ভাই আজকে রাস্তায় না অনেকগুলো টাকা কুড়িয়ে পেয়েছে, তো তোরও কি কিছু কি লাগবে নাকি?
বাবা টাকা কুড়িয়ে পেয়েছে, দেখি তো গিয়ে। এ তো আসলে অনেক টাকা, তোমরা এখান থেকে কেউ টাকা নিও না কিন্তু, সরাইও না, আমরা কিন্তু ফেরত দিয়ে দিব যে এটা কার টাকা। আরে গয়না, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? টাকাগুলো আমরা কেন ফেরত দিব শুনি? আর আমরা কি কারো কি বাসা থেকে টাকাগুলো নিয়ে আসছি? আমরা তো এগুলো রাস্তায় কুড়িয়ে পেয়েছি।
তাও মা, আমরা টাকাগুলো ফিরিয়ে দেবো মা, আমরা যেভাবে চলতেছি ঠিক সেভাবেই চলবো। আরে ময়না, তোর না পুরো মাথাটা গেছে, যা গিয়ে পানি খা আর রেস্ট নে, আমরা এখন টাকাগুলো গুনতেছি। ভাইয়া, ও ভাইয়া, তুমি কি এই ব্যাগের মধ্যে নাম্বার টাম্বার কি কিছু কি পেয়েছো? দেখো না আছে নাকি ব্যাগের ভিতর কারো নাম্বার, থাকলে আমরা ফোন দিতাম।
আরে ময়না, সেরকম ভাবে তো ফোন নাম্বার খোঁজা হয়নি, তবে থাকতে পারে ভিতরে অনেকগুলো কাগজপত্র দেখতেছি। আর আমি তো এই টাকাগুলো তো কুড়িয়ে পেয়েছি নাকি, তুই আবার দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছিস কেন? আমি তো কারো তো বাসা থেকে চুরি করে নিয়ে আসিনি তো।
না ভাইয়া, আমরা টাকাগুলো ফিরিয়েই দেব। যে লোকটার কাছে টাকাগুলো পড়ে গেছে ও নিশ্চয় ইচ্ছে করে ফেলায়নি। এমনও তো হইতে পারে যে যার টাকা সে হয়তো বা খুবই কষ্ট পেয়েছে বা খুবই কষ্ট করে টাকাটা জোগাড় করেছে, তাই আমরা এই টাকাটা ফেরতই দিয়ে দিব।
হ্যাঁ ময়না, তুই একদম ঠিক বলেছিস। আমারও কেন জানি না এই টাকাটাতে সায় দিচ্ছে না। হইতেও তো পারে যেটা কারো খুবই দরকার, তার জন্য টাকাটা এক জায়গায় করেছে।
হ্যাঁ বাবা, তুমি একটু মাকে বোঝাও না, মাকে একটু বোঝাও যে আমাদেরকে টাকাটা ফেরত দিতে হবে। আপু, ও আপু, তুমি টাকাটা ফেরত দেওয়ার কথা বলতেছ, কিন্তু আমি তো অনেক কিছু ভাবলাম যে অনেক খেলনা কিনবো, তাহলে সেই খেলনার কি হবে? আমি কি আর কি খেলনা কিনতে পারবো না? আরে গয়না, দেখ তোর তো বাসায় তো অনেকগুলা খেলনা আছে, আর এটা তো আমরা তো জানি না যে এই টাকাটা কার, তাই আমরা টাকাটা ফেরত দিয়ে দিব। দেখ গয়না, অন্যের টাকা খরচ করতে নেই, আমাদের স্কুলে তো শিখিয়েছে যে অন্যের টাকা লোভও করতে নেই, আবার কারো আশাও করতে নেই, যার যতটুকু থাকবে তাকে ঠিক ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। তাই বুঝি আপু, অন্যের টাকা নিয়ে কোনো কিছু নিলে মনে হয় লোভ হয়ে যায় ওটা। ও, আমি তো জানতামই না। হ্যাঁ গয়না, আমিও জানতাম না, তবে আমাদের স্কুলের স্যার ম্যামগুলো আমাদের এইটাই বুঝিয়েছে।
মিন্টু, ময়না, তোমরা রেডি হও, আমরা এখন টাকাটা মিন্টু যেখানে পেয়েছিল আমরা ঠিক সেখানে যাব, দেখে আসবো যে কেউ আসতেছে কিনা। যদি আসে তাহলে আমরা টাকাটা ফিরিয়ে দিব।
বাবা, আমরা ওইখানে যাওয়ার থেকে আমরা বেগেই দেখি না, যদি কোনো ক্লু পাই ওই লোকটার সাথে যোগাযোগ করার জন্য। ভাইয়া, ও ভাইয়া, তুমি একটু দেখো না ব্যাগের মধ্যে আবার কোনো নাম্বার আছে কি না।
হ্যাঁ গয়না, এখনই দেখতেছি।
এই তো মনে হচ্ছে একটা নাম্বার পেয়ে গেছি।
কই কই ময়না, বাইর কর তাহলে তাড়াতাড়ি করে।
হ্যাঁ ভাইয়া, এখনই বাইর করাচ্ছে। বাবা, ও বাবা, আমরা তোর নাম্বার পেয়ে গেছি, কিন্তু এই নাম্বারের মধ্যে তো কোনো নামই নেই। তাহলে কিভাবে ফোন দিবা আর ফোন দিয়ে কি বা বলবা?
আরে ময়না, তুই আগে ওই নাম্বারটা আমার হাতে দে দেখি, আমি একটা ব্যবস্থা করতেছি।
এই নাও বাবা নাম্বারটা।
দে দেখি নাম্বারটা, আমি ফোন দিয়ে দিই। ধর মা ময়না, কাগজটা নিয়ে আমি নাম্বারটা উঠিয়ে ফেলেছি। দাও বাবা, দাও। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাইয়া, ওয়ালাইকুম সালাম। কে বলতেছেন আপনি?
বাবা, ও বাবা, তুমি একটু ফোনটা নিচু করো না, আমরা সবাই শুনি যে কি বলতেছে। আর লোকটাকে অবশ্যই ওই ব্যাগটার কালার জিজ্ঞাসা করবা।
হ্যাঁ হ্যাঁ মা, তা তো অবশ্যই। আমি আপনাকে ফোন করলাম একটা বিষয়ে, এটা কি আপনার নাম্বার? হ্যাঁ, আপনি যে নাম্বারে ফোন করেছেন এই নাম্বারটি আমারই। ও, আপনার কি কোনো কিছু কি হারিয়ে গেছে নাকি? জি, কিন্তু আপনি কিভাবে জানলেন? আমার তো একটা ব্যাগ হারিয়ে গেছে। ও তাই বুঝি। ব্যাগের কালারটা কি? আমার ব্যাগের কালার হলুদ। ওইখানে অনেক পরিমাণে টাকা ছিল, না জানি টাকাটা আমার কোথায় পড়ে গেছে। আমি তো খুব তাড়াতাড়ি করে টাকাটা নিয়ে যাচ্ছিলাম। আরে ভাইয়া, আপনি কান্নাকাটি করিয়েন না। আমরা একটা সকাল সকাল ব্যাগ কুড়িয়ে পেয়েছি, তো ওই ব্যাগের ভিতরে দেখতেছি অনেকগুলো টাকা। আপনি কি বলতে পারবেন আপনার ব্যাগে কতগুলো টাকা আছে? হ্যাঁ ভাইয়া, তা তো অবশ্যই। আমার ব্যাগে 1.5 লাখের মতো টাকা ছিল, পুরো 1.5 লাখ টাকা ছিল, আর কিছু কাগজপত্র ছিল। ও, ওইখান থেকেই আমরা এই ফোন নাম্বারটা পেলাম, তাই ফোন দিলাম। আপনারা চলে আসেন আমাদের বাসায়, আমাদের বাসায় আপনাদের টাকা আছে। ও ভাইয়া, এটা তো খুবই ভালো কথা, আমরা এখনই আসতেছি। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসেন। আমি আপনাকে ঠিকানা বলে দিলাম, চলে আসেন। আমি SMS করে দিচ্ছি ঠিকানাটা, ওই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা ভাইয়া, তাড়াতাড়ি করে দেন ঠিকানাটা, আমরা এখনই যাচ্ছি। চলো গিন্নি, আমরা তাতে খেয়ে নিই। ওই লোক হয়তো বা আসতে দেরি হবে, তাকে আমি SMS করে জানিয়ে দিচ্ছি লোকেশনটা কোথায়।
আচ্ছা, উনি আগে টাকাটা এসে নিয়ে যাক, তারপরে আমরা ভাত খেয়ে নেব। আমরা ভাত খেতে বসলাম, তখনই যদি উনি চলে আসে।
তাও আবার ঠিক বলেছ গিন্নি, আসুক তাহলে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করি।
হ্যাঁ বাবা, তুমি একদম ঠিক বলেছ, আমরা কিছুক্ষণ অপেক্ষা করি।
কেউ কি বাসায় আছেন? কেউ কি বাসায় আছেন? জি বলেন, কি আপনি? আমাকে কয়েক ঘন্টা আগে এবারের লোকেশন দেওয়া হয়েছিল, ও ও ভাইয়া আপনি? জি আসেন আসেন বসেন। ঠিক আছে ভাইয়া, আপনাকে যে আমি যে কি বলে যে ধন্যবাদ দিব, আমি যে কতটা খুশি আপনাকে সেটা বলে বোঝাইতে পারবো না। আর আমার এই টাকাটার অনেক প্রয়োজন ছিল, খুবই তাড়াহুড়ো করে নিয়ে যাচ্ছিলাম তো, তাই রাস্তার মধ্যে পড়ে গেছিল, আমি বুঝতেই পারিনি। তবে ওই জায়গায় আমি অনেক খোঁজাখুঁজি করেছি, তাও পাইনি। ও বসেন ভাইয়া, আপনি আগে বসেন। গিন্নি, নাস্তাপাতি কিছু নিয়ে আসো। না ভাইয়া, ব্যস্ত হওয়ার দরকার নেই, আমার নাস্তাপাতি কিছুই লাগবে না, আপনি বসেন বসেন।
মিন্টু বাবা, ওনাকে একটা বসার দে তো, উনি বসুক।
না না সমস্যা নেই, আমি এভাবেই দাঁড়িয়ে থাকি। ভাই আপনি আপনার টাকা গুনে বুঝিয়ে নেন, আমরা আসলে অনেক চিন্তায় ছিলাম এত টাকা নিয়ে। আরে কি যে বলেন ভাই আপনি, আপনি যদি একটা মানুষ ফোন দিয়ে যদি আমার টাকাটা যদি ফেরত দিতে পারেন তাহলে আপনাকে আমি কেন অবিশ্বাস করবো ভাইয়া? আপনারাই প্যাকেট করে দিয়ে দেন টাকাটা। হ্যাঁ ভাইয়া নেন আপনার টাকা, সব কিছু গুছিয়ে এইখানে দেওয়া হয়ে গেছে। ভাইয়া আপনাকে যে কি বলে যে ধন্যবাদ দেব, এটা বলার ভাষা খুঁজে পাচ্ছি না। না ভাইয়া, ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনার টাকা তো আপনাকেই ফেরত দিচ্ছি নাকি? তাও আপনার মতো যদি কেউ যদি টাকাটা যদি পেত আর কখনোই ফেরত দিত না। আপনারা যে কত সৎ, তাই এই ভেবে আমার মনে শান্তি পাচ্ছি আমি। ভাগ্যিস আপনাদের কাছে টাকাটা পড়েছিল, তাই আমি পেলাম, নাহলে হয়তো বা পেতাম না। আপনার এই টাকাটা ফিরিয়ে দেওয়ার মধ্যে সবচেয়ে বড় অবদান রয়েছে এই যে আমার মেয়ে ময়নার। ও তাই বুঝি ভাইয়া, আপনার মেয়ে তো খুব মিষ্টি। শোনো তো মা, এখানে শোনো।
জি আঙ্কেল বলেন।
এই নাও মা, তোমার সততার পুরস্কার।
না না আঙ্কেল, প্রয়োজন নেন, আপনি রাখেন। আমরা তো আপনাকে টাকাটা ফিরিয়ে দিতে পেরেই খুব খুশি, টাকার আমাদের কোনো প্রয়োজন নেই।
না মা, রাখো তুমি এটা, তোমার জন্যই তো আমি তো এই টাকাটা ফিরিয়ে পেলাম। তোমাকে অনেক অনেক ধন্যবাদ মা, আশা করি তুমি বড় হয়ে অনেক কিছু হও।
হ্যাঁ আঙ্কেল, আপনি শুধু দোয়া করিয়েন।
আচ্ছা ভাইয়া, তাহলে আজকের মতো চলি, দেখা হবে আল্লাহ বাঁচায় রাখলে আর কোনোদিন। হ্যাঁ ভাইয়া, তো তো অবশ্যই। ভাইয়া আপনি তো আমাদের বাসায় আজকে কিছুই খেলেন না। আরে তা কোনো সমস্যাই না, কোনো একদিন আসবো, এসে খেয়ে তারপরে যাব। আচ্ছা ভাইয়া ঠিক আছে, চলি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আপু, উনি যে টাকাটা যে দিল আর তুমি যে নিলা, এটা কি অন্যায় হলো না?
না ময়না, কারণ উনি তো আমাকে টাকাটা তো খুশি করে দিচ্ছে না। আর এই টাকাটা দিয়ে কি করব বলো তো?
কি করবা আপু, আমার খেলনা কিনবা? হ্যালো বন্ধুরা, টাকাটা ফিরিয়ে দিতে পেরে আমরা খুব খুশি। তবে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।